কিরে Pushpa, তোর তো শহরে খুব নাম, তুই ল্যাওড়া এসেছিস সাইকেল নিয়ে, তুই কি পারবি পাঁচ হাজার পিস বাংলার বোতল সাপ্লাই করতে? Pushpa পুষ্পারাজ, আমি ছাড়া বাড়া তোকে এই শহরে পাঁচ পিস বাংলার বোতলও কেউ সাপ্লাই করতে পারবে না। হ্যাঁ হ্যাঁ, আমি তোর ক্ষমতা জানি, ঠিক আছে কবে দিবি বল? সানডেতে তোর ছ হাজার পিস বাংলা পেয়ে যাবি। আর আমি তোর গাড়িটা নিয়ে গেলাম, তুই আমার সাইকেলটা নিয়ে যাস। Pushpa ভাও, এই ঠান্ডায় তো উপর থেকে নিচ পুরো জমে যাচ্ছে। ভাও, এই ঠান্ডায় আমাদের সব মজদুর ভাইরা কাজ করবে কি করে? পুষ্পারাজ কেশবা, আমি হলাম পুষ্পারাজ। সালা শেখাবাত আমাদের কিছু করতে পারছে না, আর এই ল্যাওড়ার ঠান্ডা আমার কি বাল ছিড়বে। আরে ভাও, মজদুর ভাইরা সব ঠান্ডায় কাঁপছে আর বলছে এই ঠান্ডায় কাজ করতে পারছি না। কেশবা, সব মজদুর ভাইকে জানিয়ে দাও আজ থেকে যে যত বেশি ঘন্টা কাজ করবে তার জন্য ততগুলো বাংলার বোতল দেয়া হবে। দেখি বাড়া এই ঠান্ডায় পুষ্পাকে কি করে আটকায়, সালা ঝুঁকেগা নেহি সালা। Pushpa ভাও, শিকাবাত খুব লাফালাফি করছে আমাদের মাল ধরার জন্য। মিনিস্টারকে বলে শিকাবাতের চাকরিটা খেয়ে নাও। থাম থাম কেশবা থাম, ওই সালার হারামিটাকে আমি মিনিস্টার বানালাম আর তুই বলছিস কি না সালা দু টাকার হাবুলদারকে তাড়ানোর জন্য আমি মিনিস্টারের কাছে যাব? সালার আমি কি, আমার হয়েও তুইও যাবি না। হ্যাঁ হ্যাঁ Pushpa ভাও, এখন বাড়ি চলো, শ্রীবল্লী ভাবি তোমার জন্য ওয়েট করছে, না হলে কিন্তু তোমাকে রাতে দেবে না। ঠিক কেশবা, সব সারা হারামজাদাদের সাথে পারা যাবে, কিন্তু এই ঘরের বাইকদের সাথে একদমই পারা যাবে না। এই ঠান্ডায় রাতে গরম সেক না দিলে হবে না। চল চল কেশবা, কাজের সাইডটা একবার ঘুরে বাড়ি যাওয়া যাক। শোন কেশবা, লেওড়া কাল সকালের মধ্যে যেন এই জঙ্গলের পুরো মাল সাফ হয়ে যায়। ঠিক হে Pushpa ভাও। আপনার ভালো করে শোন, যে করেই হোক মজদুর পুষ্পাকে ধরতেই হবে। পুষ্পার কোনো কাজকেই সাকসেস করতে দেয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ শেখাবাত স্যার, ঠিক ঠিক, কিন্তু পুষ্পার কোনো প্ল্যানিং তো আমরা জানতে পারছি না। শালার হারামজাদা মজদুরকে যেদিন প্রমাণসহ ধরতে পারবো শালা সেদিনকেই পেছনের ফুটোয় গুলি করব, আমার নামও শিকাওয়াত। স্যার বলছি কি, আমরা যদি কেশবকে কিনে নিতে পারি তাহলে কিন্তু পুষ্পার সমস্ত প্ল্যান জানতে পেরে যাব। হ্যাঁ হ্যাঁ সে তো ঠিকই, কিন্তু সেই শুয়োরের বাচ্চাটা কি বাংলার বোতলের জন্য বিক্রি হবে? পার্টনার এক কাজ কর, ওই চুদুম মারানিটাকে তুলে নিয়ে আয়। হ্যাঁ স্যার হ্যাঁ স্যার, বলছি কি যদি Pushpa চলে আসে তাহলে কি হবে? তাহলে আর কি বাড়া, পুষ্পাকে একটা ফুল গিফট করে চলে আসবি। আরে আরে Pushpa বাও, কাহা পা যা রহে হো? পার্টনার মালটাকে ভালো করে চেক কর। Yes sir. কেশবা শান্তির ছে, না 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 না, এই ভোদাটাকে এখান থেকে সরে যেতে বল, নাহলে কিন্তু এই কুড়ুল দিয়ে বিচি কেটে দেবো। পার্টনার। Yes sir. কাহে সাহেব, আমাদের কাছে তো কিছুই নেই, তাহলে শুধু শুধু আটকে রেখেছেন কেন? ছেড়ে দিন আমাদেরকে। লেওড়াগুলো কিছু নেই বলেই তো তোদের সাথে কথা বলছি, থাকলে তো তোদের পেছনে ফুটোতে গুলি করে দিতাম। পার্টনার। Yes sir. কেশবা এক কাজ কর, এই লেওড়াগুলোর বুকের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দে, বাড়ার বাল ছিঁড়ে দেবে আমার। স্যার স্যার সরে যান, এই ভোদাগুলোকে একদম বিশ্বাস করা যায় না। কিরে পার্টনার, আমি যদি না সরতাম তাহলে শুয়োরের বাচ্চাগুলো সত্যি সত্যি কি আমার বুকের ওপর দিয়ে চলে যেত? না না স্যার, ওই ঢ্যামনাগুলোর ক্ষমতা আছে নাকি? আরে স্যার ওরা তো এমনি এমনি বলছিল, চলুন স্যার। হ্যাঁ হ্যাঁ তাই ভাবি, ঠিক আছে চল। হ্যাঁ মিনিস্টার সাহেব এসেছে। হ্যাঁ মিনিস্টার সাহেব ভালো আছেন তো? আসুন আসুন। কেশবা মিনিস্টার সাহেবকে চা পানি দে।
কেশবা তুই দাঁড়া দাঁড়া। Pushpa তুই বল, কোন শান্তির ছেলে তোর গাড়ে লেগেছে? শুয়োরের বাচ্চা গাড় ভেঙে দেবো, চেনে আমাদেরকে?
আরে মিনিস্টার সাহেব থামেন থামেন, ও দু টাকার পুলিশ অফিসার কি বাল ছিঁড়ে নেবে আমার। আমি পুলিশের সামনে থেকে মাল নিয়ে যাব।
এ Pushpa আমি বলি কি শোন, পুলিশের সাথে কি টক্কর নেওয়াটা ঠিক হবে? এর থেকে ভালো আমাকে কয়েকদিন সময় দে, ওই শুয়োরের বাচ্চার চাকরি খেয়ে নেবো।
Pushpa ঝুঁকেগা নেই সালা, Pushpa টাইম is মাল। কেশবা মিনিস্টার সাহেবকে দু পেটি মাল দিয়ে দে, বাকিটা আমি সামলে নেবো।
Pushpa আমার কথা শোন, আমাদের ভালোর জন্যই বলছি, শেখাবাদকে মাল দিয়ে দে। কেশবা বোঝা বোঝা।
হ্যাঁ হ্যাঁ ভাও, মিনিস্টারের কথাটা শুনে নাও। ঠিক আছে, তোরা সবাই যখন বলছিস শেখাবাদকে মাল দিয়েই দেবো।
এই তো Pushpa গুড। দেখ কেশবা, Pushpa মেনে নিয়েছে।
হ্যালো সুকাবাত স্যার।
হ্যাঁ হ্যাঁ মিনিস্টার সাহেব, বলো বলো।
বলছি Pushpa মান গিয়া।
ক্যা?
সুকাবাত স্যার কালকে আমার বাড়িতে আপনাকে মাল দেবে বলছে।
বাহ বাহ মিনিস্টার সাহেব, ক্যা বাত বলা, মনটা পুরা গার্ডেন গার্ডেন হো গিয়া। হাট লেওড়া, জুতো মারি সুকাবাতের মুখে, কোনো মাল দেব না।
এ Pushpa এ Pushpa এসব কি বলছিস রে? আরে আরে সুকাবাত স্যার লাইনে আছে রে।
তাতে আমার বাল ছেঁড়া গেছে, কোনো মাল দেব না। বাড়া যা করার করবে দেখে নেবো। শোন দু টাকা শেখাবাত, আমি সানডেতে মাল নিয়ে যাব, তোর বিচিতে দম থাকলে আমাকে ধরে দেখাস।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ।
ভাও ভাও, সামনে পুলিশ দাঁড়িয়ে আছে। তো আমার বাল ছেঁড়া গেছে, ওই শুয়োরের বাচ্চাগুলোর বুকের উপর দিয়ে চ। আরে ভাও, পুলিশের হাতে বন্দুক আছে তো। ঠিক আছে দাঁড়া দেখি কি হয়। আও আও Pushpa ভাও আও। দেখ দেখ Pushpa, আমার বিচিতে দম কত দেখ, সেই তোকে মাল সমেত ধরেই ফেললাম। পাটনা দো টাকা কা মজদুর কো লেকে চল থানে মে। Yes sir. খাড়া খাড়া, ক্যা সাহেব কিসের জন্য নিয়ে যাবে সেটা তো বলো। আরে কেশব, তোর Pushpa ভাও তো পাগল হয়ে গেছে রে। কিরে Pushpa, এই তো তোর মা। আরে সালা গার মেরেছে। Pushpa পুষ্পারাজ ঝুঁকেগা নেই সালা শেখাওয়াত। হ্যাঁ বারুদ হে বারুদ, চল কেশবা।